काम करेगी क्या मेरे गाँव जा, मेरे दोस्तों को सलाम दे। मेरे गाँव में है जो वो गली जहाँ रहती है मेरी दिलरुबा, उसे मेरे प्यार का जाम दे, उसे मेरे प्यार का जाम दे।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যাই হোক, আজকে হচ্ছে সেই দিনটা, তোমাদের দাদাভাই আজকে কোর্সে চলে যাচ্ছে পঁচিশ দিনের জন্য। আবারও আবার আমি একা একা থাকবো। কোয়ার্টারে থেকেও যে একা একা থাকতে হবে এটা ভাবা যায় না। তো যাই হোক, এখন দেখো সকালবেলাতে তোমাদের দাদাভাই উঠে পড়লো, দেখতেই পাচ্ছ। তো ও আজকে চলে যাবে, ওর ট্রেন আছে আজকে বারোটা পঁয়তাল্লিশে ট্রেন আছে। তো ট্রেন আর থাকলেও আজকে তাড়াতাড়ি দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি উঠেছি। তোমাদের দাদাভাইও কিন্তু তাড়াতাড়ি উঠলো, কেননা ট্রেন আছে বারোটা পঁয়তাল্লিশে, কিন্তু তাও তোমাদের দাদাভাইকে এখানে কিন্তু ডিউটিতে যেতে হবে। ইউনিটের যে ডিউটি থাকে, যতক্ষণ না ট্রেনে বসছে ততক্ষণ কিন্তু ডিউটি দিতেই হবে। আর তো যাই হোক, দেখতেই পেলে তোমাদের দাদাভাই উঠে যখন দেখলো ক্যামেরা ফিট করা আছে তখন একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, কেননা ও জানে না আমি সকালে যখন উঠেছিলাম জল গরমে ওর ও যে চান করবে, জল গরমটা আমি রড দিয়ে বসিয়ে দিয়েছিলাম। মানে ও তো রাতের বেলা তো বসিয়ে রেখেছিল, তোমাদের তো ভিডিওতে দেখালাম। সেটা শুধু সুইচ অন করতে আমি যখন উঠেছিলাম তখনই আমি ক্যামেরাটা ফিট করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন দেখো বিছানা প্রথম উঠেই ভাবছিলাম যে আর মাত্র কয়েকটা ঘন্টা মাত্র তোমাদের দাদাভাই আমাদের আমার সাথে আছে, তারপরে কিন্তু আমি আবারও একা হয়ে যাব পঁচিশটা দিন। তো যাই হোক, এখন তো ভাবছি পঁচিশটা দিন, কিন্তু যখন বাড়িতে থাকবো তখন কি হবে, আজ থেকে কিন্তু এটাই আমি ভাবি। কেননা এই দিনগুলোও আমি কাটিয়ে এসেছি বাড়িতে যখন আমি একা একা থাকতাম। আর বিশেষ করে যখন আমি বাড়িতে থাকতাম, তোমাদের দাদাভাই ছুটি কাটিয়ে ফিরে আসতো, তখন তো ভীষণ পরিমাণে কান্নাকাটি করতাম, এতটা পরিমাণে কান্নাকাটি করতাম। আর কতটা কান্নাকাটি করতাম না করতাম সেটা শুধুমাত্র আমার শাশুড়ি মা, আমার বোন, মানে আমার বরের বোন, ওই জানে। আর বেশিরভাগ সময় কিন্তু বোনই কিন্তু আমাকে মানে কান্না করলে ও সান্ত্বনা দিত। তো যাই হোক, তারপরে এখন দেখো আমি বিছানাটা গুটিয়ে নিলাম, বিছানাটা রেডি করে নিচ্ছি। তারপরে এই যে সোফাটা, বিশেষ করে কি বলতো, ওই সোফাটার দিকে গেলেই না একটু মনটা বেশি খারাপ হয়, কেননা তোমাদের দাদাভাই যখন থাকে ওই সোফাটা কিন্তু ও জামা কাপড়ে ভরিয়ে রাখে। হ্যাঁ, বক বক করি ওর পেছনে যে তুমি সোফাটা সব সময় এরকম করে রাখো, ওটা তো বসার জায়গা, তুমি এরকম কেন জামা কাপড় ফেলে রাখো। কিন্তু ভাবি যে ও না থাকলে কাল থেকে আর কার পেছনেই বা বক বক করব। তো যাই হোক, ব্যাগ ট্যাগ দেখতেই পাচ্ছ পুরো কিন্তু রেডি। তোমাদের দাদাভাই জাস্ট সকালে যাবে ইউনিটে, ইউনিট থেকে এসেই কিন্তু ও আবার বেরিয়ে যাবে। বারোটার পঁয়তাল্লিশ সে ট্রেন আছে, এগারোটা পঁয়তাল্লিশের বা পঞ্চাশের দিকে বাড়ি থেকে বেরাবে বলল। তো এখন দেখো এই যে সকালে পালো শরবত করছি। আর পালো শরবত বলতে আমাদের অনেকে হয়তো জানো কি জানো না বলতে পারবো না, তো যাই হোক এটা আমি বাড়ি থেকেই এনেছি। পালো শরবতটা খেলে পেটটা অনেকটাই ঠান্ডা হয়। তো পালো শরবতটাকে প্রথমে আমি পালোটাকে আলাদা করে জলে আগে গুলিয়ে নিয়েছিলাম, না তো কিন্তু চিনি দিয়ে গোলালে কিন্তু ওটা গুলবে না। তো যাই হোক, দেখতেই পেলে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ম্যাগি, তার সাথে ছিল সস, কাসুন্দি ছিল, এইসব দিয়ে ব্রেকফাস্ট করে তোমাদের দাদাভাই চলে গেছিলো, মানে চলে গেছে ইউনিটে। তো যাই হোক, ইউনিটে ডিউটিতে চলে গেছে। তারপরে দেখতেই পেলে মাছ দোকান আসতে কিন্তু আমি রান্না করতে করতে এই যে মাছ নিয়ে এলাম। আর মা এই মাছগুলো আগের দিন নিয়েছিলাম, অনেকটা টেস্ট হয়েছিল বলেই কিন্তু আজকে আবার আসতে নিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই চলেও এসছে, দুটো তেল নিয়ে এসছে, একটা
একটা জেসমিন আর একটা বাজাজের তেল নিয়ে এসছে, যেহেতু পঁচিশ দিনের জন্য যাচ্ছে ওই জন্যই কিন্তু ছোট ছোট নিয়ে এসছে। তো তারপরে এই যে দেখো আমার রান্না হয়ে গেছে, ডাল পালং করেছি আর ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে একটা ঝোল।
ओ, ओ, ए गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या? मेरे गाँव जा, मेरे दोस्तों को सलाम दे। मेरे गांव में है जो वो गली, जहां रहती है मेरी दिलरुबा, उसे मेरे प्यार का जाम दे, उसे मेरे प्यार का जाम दे।
वही
তো যাই হোক, আমি জামা টামা পরে রেডি হয়েছিলাম তোমাদের দাদাভাইকে ছাড়তে যাব বলে স্টেশনে। ওকে আমি অনেক দিন আগে থেকেই বলেছিলাম যে আমি তোমার সাথে স্টেশনে তোমাকে ছাড়তে যাব, তো ও বারবার না বলেছিল। আর আজকেই দেখতে পেয়েছো আমি জামা পরে রেডি হয়েছি। এই যে দেখো, যাব কতবার করে বলছি তোমার সাথে যাব, চলো না, আমি টোটোতে করে যাব, একটা টোটো নাও। তো ও ও বলছিল না তুমি গেলে আমি তোমাকে নিয়ে যাব ঠিকই, কিন্তু যখন ট্রেনটা ছেড়ে দিবে তখন যখন তুমি কান্নাকাটি করবে তখন কেউ তোমাকে সামলানোর মতো থাকবে না, তখন কে সামলাবে? আমি তো ট্রেনে উঠে চলে যাব, তখন কে তোমাকে সামলাবে? আর ও জানে আমি ভীষণ পরিমাণে কান্নাকাটি করি ও যাওয়ার সময়। আর ও আজকে আমি কেন বলো তো ওকে আমি হাসি মুখে বিদায় দিয়েছি, কারণ আমি আগে বুঝতাম না, মানে ফৌজির ব্যাপারে আমি আগে কোনো কিছুই বুঝতাম না, কিন্তু এখন যখন বুঝতে পেরেছি না, একটু একটু করে মনটাকে আমি সান্ত্বনা দিতে পেরেছি।
मेरी ज़मीं को तेरे कदम का ना जाने कब से था इंतजार। एक ना एक दिन आना है तुमको, दिल को मेरे है ये एतबार।
তো যাই হোক, এখন কিন্তু আমি অনেকটাই বুঝতে পারি। প্রথম তো আমি কোনো কিছুই বুঝতাম না, আসলে আমি কোনো ফৌজির ছেলেকেও দেখে বিয়ে করিনি বা একটা যে ফৌজি বলে বিয়ে করেছি এরকমটা কিন্তু নয়। আমি আর তোমাদের দাদাভাই যখন রিলেশনশিপে ছিলাম তখন তোমাদের দাদা আমাদের স্কুল লাইফ থেকে মানে আমাদের প্রেম ছিল। তারপরে যখন তোমাদের দাদাভাই মানে চাকরিটা পায় ফৌজির, তারপরেই কিন্তু আমরা বিয়ে করে নিই। তো যাই হোক, প্রথম যখন বাড়িতে তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে চলে আসতো তখন কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট হতো, আমি বুঝতাম না আর ভীষণ পরিমাণে কান্নাকাটি করতাম। তো যাই হোক, এখন যখন একসাথে থাকার পর না পরপর পরপর সমস্ত কিছু যখন বুঝতে পারছি আর মনটাকে আগের থেকে কিন্তু অনেকটা আমি মানিয়ে নিতে পেরেছি যে বেকার কি হবে এইসব করে, এইরকম ভাবি। তারপরে কি বলতো, তোমাদের দাদাভাই কিন্তু আমার মুখে হাসিটা দেখেই কিন্তু ও চায় যে আমি কান্নাকাটি করলে নাকি ওর মনটা ঠিক থাকে না, এরকমটাই বলে ও আমাকে সব সময় যে তুমি যদি হাসি খুশি থাকো আমার মনে হয় আমি সবটাই পারবো, এরকমটা বলে। তো ওইটাই ভেবে আরও বিশেষ করে ওর সামনে আমি কান্নাকাটিটা একটু হলেও কম করার চেষ্টা করি। যখন চোখের জল আটকাতে পারি না তখন কিন্তু চলে আসে, না তো কিন্তু ওকে আমি মানে চাই না দেখাতে যে আমি কান্নাকাটি করছি বলে বা কষ্ট হচ্ছে বলে। তো যাই হোক, আর একটা জিনিসও লক্ষ্য করি যেটা ফৌজি ছেলেদের মধ্যে, মানে বা আমার বরের ক্ষেত্রে যেটা আমি লক্ষ্য করি, যখন ও কোথাও ডিউটির সূত্রে ও যায়, বাড়ি থেকেও যখন চলে আসতো বা এখানে যে গেল, একটা জিনিস লক্ষ্য করেছো, ওদের মধ্যে কিন্তু কোনো পিছু টান কাজ করে না। যে ও যখন যায় কিন্তু এক এতে চলে যায়, পেছন ফিরে তাকাবে বা আলাদা একটা কান্নাকাটি, ওই রকম কিন্তু হয় না এদের ক্ষেত্রে। হয়তো কষ্ট হয়, কষ্ট হয় না এটা ভুল কথা, কষ্ট কিন্তু হয়, কিন্তু ওটা প্রকাশ করে না কারুর কাছে। কেন জানো? আমাকে একদিন ও বলেছিল যে আমি তো জানি আমার জন্য সবাই কষ্ট পায়, কিন্তু আমিও যদি কষ্টটা আমার কষ্টটা প্রকাশ করি তাহলে তো আরও ভেঙে পড়বে সবাই, তাই না? তো ওটা বলে। তো যাই হোক, এখন দেখো ইয়ে বেদনাটা খাচ্ছিলাম বসে বসে, আর ভাবছিলাম প্রত্যেক দিন কিন্তু তোমাদের দাদাভাই খাওয়া দাওয়ার পর আমার জন্য বেদনাটা নিজে ছাড়িয়ে রাখে, কেননা আমি নিজে ছাড়িয়ে কোনো কিছু হাতে নিয়ে জিনিস খেতে আমার বিরক্ত লাগে। আমি সবাইকে করে দিই ঠিক আছে, কিন্তু আমাকে যেন কেউ একটা খাওয়ার হাতের দিক, এটাই আমি সব সময় মানে ভাবি। তো ওই জন্যই কিন্তু ও প্রত্যেক দিন আমি বেদনা ফল খেতে এত ভালোবাসি না, ফলের মধ্যে শুধুমাত্র আঙ্গুরটা খেতে ভালোবাসি আর এই বেদনাটা বেশি খেতে ভালোবাসি। ওই জন্যই দেখো বেদনাটা খেতে বসছিলাম, আর মনটা ভীষণ পরিমাণে খারাপ করছিল যে প্রত্যেক দিন কিন্তু তোমাদের দাদাভাই বেদনাটা খাওয়া দাওয়ার পর দুপুরে ও ছাড়িয়ে রাখে আমার জন্য। তো যাই হোক, সেদিন ততটুকুই ভিডিও করেছিলাম, তারপরে মনটা ভীষণ খারাপ করছিল, ওই জন্যই আর ভিডিও শ্যুট করিনি। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তোমাদের দাদাভাই ওইখানে পৌঁছে দেখো আমাকে ভিডিও কল লাগিয়ে জিজ্ঞাসা করছে যে কি করছি না করছি এই সব। আর আমি দেখো বাথরুমে জামা কাপড় কাচছিলাম, আর ওই জানালার উপরটাতে ফোন বসিয়ে দিয়ে কথা বলছিলাম আর জামা কাপড় কাচছিলাম। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata সবাইকে, ভালো থেকো।